পেঁপে চাষি ভাইদের প্রতি জানাই আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আসলে প্রত্যেকটা ফসলই যদি খুব মনোযোগ সহকারে করা যায় সেটা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আসে এবং সেখান থেকে ভালো অর্থ পাওয়া সম্ভব। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা পেঁপের চারা দিয়ে থাকি। আসলে কতক মানুষের যারা পরিচর্যা তেমন করতে পারে না, তাদের গাছের বিভিন্ন রকমের সমস্যা দেখায়। এগুলা কিন্তু একটা অনেক বড় একটি ঝামেলার মধ্যে পড়ে, কারণ অনেক টাকা ব্যয় করে যখন একটা যে কোনো ফসল চাষ করে সেখানে যদি ভালো না হয়, ওইখানে যদি রোগ বালাই থাকে, তাহলে কিন্তু একটা কৃষক ক্ষতির সম্মুখীন হয়। দেখেন যে আমরা চারাগুলো আসলে দিয়েছিলাম, সেই চারাগুলা কত সুন্দর মানসম্মত, প্রত্যেকটা গাছেই ফুল ফুল আসতেছে, এখনও ওইরকমভাবে ধরা শুরু করেনি, কিন্তু গাছগুলো দেখেন একদম সুন্দর, সুস্থ সবল, অনেক সুন্দর। যারা আপনারা পেঁপে চাষ করতে চান অবশ্যই আমাদের সুরুজ বীজ ঘরে যোগাযোগ করবেন। সুরুজ বীজ ঘরের যে কোনো জিনিস আমরা নিজেরা আগে চাষ করি, তারপরে আপনাদেরকে আমরা সেই জিনিস দেওয়ার চিন্তা ভাবনা করি। দেখেন একদম সুন্দর, রোগমুক্ত, অনেক সুন্দর গাছ। আপনারা যারা যে কোনোভাবে যারা পেঁপে চাষ করতে চান অবশ্যই আপনাদের গাছ সম্বন্ধে ভালো বুঝতে হবে যে এই গাছে কি চাচ্ছে, কি রোগ বালাই আছে কি না, কোন খাবারের ঘাটতি আছে, সেগুলা কিন্তু আসলে গাছ কিন্তু সেই খাবারগুলো সংগ্রহ করতে যদি না পারে তাহলে গাছ আসলেই রোগ আক্রান্ত হয়ে যায়। আর যখন পর্যাপ্ত পরিমাণ খাবার কিংবা যে কোনো কোনো কিছুর ঘাটতি না থাকে তাহলে কিন্তু সেই গাছ কোনো সমস্যা দেখায় না। আপনারা যে কোনো কর্ম করতে পারেন, যে কর্মই করবেন সেটা মনোযোগ সহকারে কর্ম করতে হবে, তাহলে সেই কর্মতে অবশ্যই আপনারা সাকসেসফুল হবেন। লাল তীর কোম্পানির যে হাইব্রিড পেঁপে, সেই জাতটা কিন্তু আসলে খুবই ভালো। পেঁপে গাছ লাগানোর মূল কৌশল হচ্ছে একটু অ্যাঙ্গেল, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে লাগালে সেই পেঁপে গাছটা খাটো হয় এবং যে গাছটাতে ফল ধরে গাছটা বাঁধার জন্য খুব সুবিধা হয়।